শান্তির জন্য মাঝে মাঝে শক্তি প্রয়োগ করা প্রয়োজন। পৃথিবীর ইতিহাসে হয়েছে, আমাদের ইসলাম ধর্মে হয়েছে, ভিন্ন ভিন্ন ইতিহাসে হয়েছে।
বছর কেটে গেছে একের পর এক। বাংলাদেশের রাজনীতির আকাশে ছিল শুধু অন্ধকার আর দমনের ধোঁয়া। একটা সময় যখন গণতন্ত্রের নাম ছিল মুখে, কিন্তু মানুষের ঘাড়ে ছিল শাসনের লাঠি। বিএনপি নেতাকর্মীরা রাতের আঁধারে দরজায় তালা দিয়ে ঘুমাতো, ভোরে উঠত আতঙ্কে। শুধু একটা অপরাধ, ভিন্ন মত, ভিন্ন পতাকা। দু হাজার আট সাল, তারেক রহমান একজন নেতা, একজন উত্তরসূরি, একজন প্রতীক দেশ ছাড়লেন, নির্বাসনে গেলেন লন্ডনে। বছরের পর বছর পেরিয়ে গেছে, কিন্তু তার হৃদয় পড়েছিল বাংলাদেশের মাটিতে। তিনি বলেছিলেন, আমি ফিরব, কিন্তু কেউ জানত না সে ফেরা কবে হবে। দু হাজার সাত আট সালে জরুরি শাসন, রাষ্ট্র ক্ষমতার নামে গণতন্ত্রের কণ্ঠরোধ। তারেক রহমান গ্রেপ্তার হলেন, অমানবিক নির্যাতন সহ্য করলেন। শরীরে ছিল ভাঙনের চিহ্ন, তবু মন ছিল অটুট। তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র, বিএনপির ভবিষ্যৎ নেতা, তখন থেকে ছিলেন সতেরো বছরের দীর্ঘ বিচ্ছিন্নতার মধ্যে। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বাংলাদেশের ইতিহাসের এক নবজাগরণ। শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে। দেশ পেল নতুন দিশা। ডক্টর মোহাম্মদ ইউনূস হলেন প্রধানমন্ত্রী। ছাত্র আন্দোলনের নেতারা গড়লেন নতুন রাজনৈতিক শক্তি এনসিপি। বিএনপি, জামায়াত এবং অন্যান্য বিরোধী দলগুলো রাজনীতির মাঠে ফিরে এলো নব উদ্যমে। এবং অবশেষে তারিখ আঠাশ জুলাই দু হাজার পঁচিশ, এই দিন ইতিহাসে লেখা থাকবে স্বর্ণাক্ষরে, এই দিন তারেক রহমান ফিরে আসছেন মাতৃভূমিতে। সতেরো বছর পর একটি অধ্যায় শেষ হচ্ছে, আর একটি নতুন যুগের সূচনা হচ্ছে। এটি শুধু একজন নেতার প্রত্যাবর্তন নয়, এটি হলো একটি জাতির প্রত্যয়, একটি আন্দোলনের বিজয়, একটি গণতন্ত্রের জয়গান। দু হাজার এক সালে মাত্র তিরিশের কোটায় উঠে এলেন জাতীয় রাজনীতির কেন্দ্রে। হাওয়া ভবন থেকে চালালেন সাংগঠনিক অভ্যুত্থান, তরুণ নেতৃত্বকে দিলেন নতুন দিশা। তিনি ছিলেন বিএনপির ভবিষ্যৎ, তবে সেই ভবিষ্যৎ হঠাৎই থেমে গেল এক অদৃশ্য নিপীড়নের দেয়ালে। লন্ডনের প্রবাস জীবন শুধু আত্মগোপনই ছিল না, ছিল প্রস্তুতি, ছিল প্রতিজ্ঞা। তিনি বলেছিলেন, আমি ফিরে আসব। আর সে অপেক্ষার প্রহর গুনছিল কোটি কোটি মানুষ, একটি জাতি। এবং অবশেষে তারিখ আঠাশ জুলাই দু হাজার পঁচিশ, এই দিন ইতিহাসে লেখা থাকবে স্বর্ণাক্ষরে, এই দিন তারেক রহমান ফিরে আসছেন মাতৃভূমিতে। সতেরো বছর পর একটি অধ্যায় শেষ হচ্ছে আর নতুন একটি যুগের সূচনা হচ্ছে। এটি শুধু একজন নেতার প্রত্যাবর্তন নয়, এটি হলো একটি জাতির প্রত্যয়, একটি আন্দোলনের বিজয়, একটি গণতন্ত্রের জয়গান। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা।